লাল গোলাপের শুভেচ্ছা। সংগ্রামী সুধী, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হালিম ভাইয়ের আগমন, হালিম ভাইয়ের আগমন, শুভেচ্ছাই স্বাগতম। বুবুল ভাইয়ের আগমন, শুভেচ্ছাই স্বাগতম। জামাল ভাইয়ের আগমন, শুভেচ্ছাই স্বাগতম। গোয়ালেরচরের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, গোয়ালেরচরের মাটি, হালিম ভাইয়ের ঘাটি, গোয়ালেরচরের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, হালিম ভাইয়ের আগমন, শুভেচ্ছাই স্বাগতম। হালিম ভাইয়ের আগমন, হালিম ভাইয়ের আগমন, বুবুল ভাইয়ের আগমন, জামাল ভাইয়ের আগমন, গোয়ালেরচরের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, গোয়ালেরচরের মাটি, হালিম ভাইয়ের ঘাটি, গোয়ালেরচরের মাটি, হালিম ভাইয়ের ঘাটি। আমি মঞ্চে আসন গ্রহণ করে বরণ করছি সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তিন তিনবারের মন্ত্রণালয়ের সচিব জনতা জনাব এস এম আব্দুল হালিম সচিব সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করে বরণ করছি।
বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি ইসলামপুর উপজেলা বিএনপির চার চারবারের সাধারণ সম্পাদক, জামালপুর জেলা বিএনপির সাবেক সহ সভাপতি জননেতা জনাব নুরুল হাসান লোহানী বিমল ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ইসলামপুর পুর বিএনপির সাবেক সভাপতি, জামালপুর জেলা বিএনপির বন পরিবেশ বিষয়ক সম্পাদক জননেতা জনাব জয়নাল আবেদিন সরকারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
নিয়ে আসো, নিয়ে আসো।
৯ নং গোয়ালেরচর ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুর রহিম বাদশাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। আজকে নৌকা বাইচ প্রতিযোগিতার সম্মানিত সভাপতি ৯ নং গোয়ালেরচর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব বেলাল হোসেনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ইসলামপুর উপজেলার সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব হেলাল ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ইসলামপুর উপজেলার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম তিব্বত ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ইসলামপুর উপজেলার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আলী সাদা ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। বাংলাদেশ যুবদল ইসলামপুর পুর শাখা যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মৌলুল খান লোহানীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ইসলামপুর পুর পুরো যুব দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান খান সোহাগকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ইসলামপুর পুরো স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব আদিল আহমেদ নয়নকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ইসলামপুর উপজেলার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ও গোয়ালের চর ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দ সবাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। কমিটি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দুটি নৌকা ঘুরে দেওয়ার জন্য, দুটি নৌকা ঘুরে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গোয়ালের চর ইউনিয়নের গায়েনপাড়ায় বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার আজকের প্রধান অতিথি সাবেক মন্ত্রিপরিষদ সচিব, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক মন্ত্রিপরিষদ সচিব জনাব এস এম আব্দুল হালিম সাহেব আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছেন ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখার জন্য। ইসলামপুর উপজেলা বিএনপির ইসলামপুর গোয়ালের চর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই নৌকা বাইচ আপনারা দেখতে পাচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। গায়েনপাড়া নৌকা
আপনারা দেখতে পাচ্ছেন আজকের অনুষ্ঠানের
নৌকা খেলার আজকের অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
গরমে এনে থাকাই যায়। এই মহাদেব, মোবাইল নিয়ে সামনে যা। রোজ একটু সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম
এই জননী নাওটা ডাক দে, ঘোরা বেড়াই দি। ওই দিকটা কম দিয়ে আমরা এখন ভাঙড়ি আস। এই মাইক কি হয়েছে? নষ্ট। ওই বেড়াই না, ওই মাইক গেল কই? মাইক গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান যুব সংগঠনের উদ্যোগে নৌকা নাচ খেলার প্রতিযোগিতার সম্মানিত প্রধান অতিথি।